قالوا بلى ولكن حقت كلمة العذاب على الكافرين। ওই সময় যা কাফেররা ডাক দিয়ে বলবো, হে ফেরেশতারা, আল্লাহ তাআলা নবী রাসূল প্রেরণ করেছিল, আলেম উলামারা দুনিয়াতে এসে আমাদেরকে অনেক বুঝাইছে, আমাদেরকে জাহান্নামের কথা বুঝাইছে, এইভাবে চললে যা, এইভাবে চললে তোমরা জান্নাতে যাইবা, আর এমন ভাবে যদি চলো, আল্লাহর হুকুম নবীর তরিকা মতো যদি না চলো, জাহান্নামে যেতে হবে। এইভাবে আমাদেরকে বলেছে, কিন্তু আমরা তাদের কথা মানলাম না। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وسيق الذين كفروا إلى جهنم زمرا حتى إذا جاءوها فتحت أبوابها وقال لهم خزنتها ألم يأتكم رسل منكم يتلون عليكم آيات ربكم وينذرونكم لقاء يومكم هذا قالوا بلى ولكن حقا كلمة العذاب على الكافرين. صدق الله مولانا العظيم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. سلموا يا قوم بل صلوا على صدر الأمين.
মুস্তাফা মা জা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নেহায়েত কাবিলে কেরাম, তিন দিন তাফসিরুল কোরআন মাহফিলের আখিরি আখিরি মুনাজাতের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত আমার প্রাণপ্রিয় মুসলমান ভাইয়েরা, আল্লাহ তাআলা আমাদেরকে মাগরিবের প্রথম অধিবেশনে কিছু কথা শোনার তৌফিক দান করেছেন, শুকরিয়াতান সকলে বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সম্মুখে সূরাতুজ জুমার থেকে কয়েক আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা তৌফিক দিলে এই আয়াতগুলোকে সামনে রেখে কিছু আলোচনা করার চেষ্টা করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা এই আয়াত আয়াতের মধ্যে জাহান্নামীদের বিবরণ দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। আল্লাহ পাক রব্বুল আলামিন কাফেরদেরকে সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, যারা কাফের তাদেরকে জাহান্নামের দিকে দলে দলে হাঁকিয়ে নিয়ে যাবেন। যারা জাহান্নামে যাবে, জাহান্নামী, এই জাহান্নামীদেরকে অর্থাৎ কাফেরদেরকে জাহান্নামের দিকে জাহান্নামীর ফেরেশতারা তাদেরকে হাঁকিয়ে নিয়ে যাবেন।
জাহান্নামে যাবে, জাহান্নামী জাহান্নামীদেরকে অর্থাৎ কাফেরদেরকে জাহান্নামের দিকে জাহান্নামের ফেরেশতারা তাদেরকে হাঁকিয়ে নিয়ে যাবে।
যেমন গরু গরুর রাহাল বা ছাগলের রাহাল যারা আছে,
যেমন গরুর রাহাল বা ছাগলের রাহাল যারা আছে,
যেমন ভাবে রাহাল যেমন ভাবে ছাগলকে হাঁকিয়ে হাঁকিয়ে মাঠে নিয়ে যায় বা হাঁকিয়ে হাঁকিয়ে বাড়িতে নিয়ে যায়, ঠিক তদ্রূপ ভাবে কাফেরদেরকেও হাঁকিয়ে হাঁকিয়ে জাহান্নামের দিকে নিয়ে যাবে।
যেমন ভাবে রাহাল যেমন ভাবে ছাগলকে হাঁকিয়ে হাঁকিয়ে মাঠে নিয়ে যায় বা হাঁকিয়ে হাঁকিয়ে বাড়িতে নিয়ে যায়, ঠিক তদ্রূপভাবে কাফেরদেরকেও হাঁকিয়ে হাঁকিয়ে জাহান্নামের দিকে নিয়ে যাবে।
কাফের কাদেরকে বলে?
কাফের কাদেরকে বলে?
যারা আল্লাহ তাআলাকে মানে না, রসুলকে মানে না, তাদেরকে বলা হয় কাফের।
যারা আল্লাহ তাআলাকে মানে না, রাসূলকে মানে না, তাদেরকে বলা হয় কাফের।
এই কাফের দলদেরকে হাঁকিয়ে হাঁকিয়ে জাহান্নামের দিকে নিয়ে যাবে।
এই কাফের দলদেরকে হাঁকিয়ে হাঁকিয়ে জাহান্নামের দিকে নিয়ে যাবে।
হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা যখন তারা জাহান্নামের গেটের নিকটবর্তী হবেন, গেটের কাছে আসবেন, তখন জাহান্নামের দরজাগুলো খুলিয়ে দিবেন, জাহান্নামের গেটগুলো খুলিয়ে দিবেন, জাহান্নামের গেটগুলো খুলে যাবে। وقال لهم خزنتك خزنتها ألم يأتكم رسل منكم। এবং জাহান্নামীরা, জাহান্নামের দারোয়ানরা এই কাফেরদেরকে বলবে, হে জাহান্নামীরা, তোমাদের কাছে কি কোনো নবী রাসূল আসেনি? কি বলবে? যে তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে কোন নবী রাসূল কি তোমাদের কাছে আসছে না? এসে ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনজিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা। নবী রাসূলরা তোমাদের কাছে আসছে, এসে তোমাদেরকে জাহান্নামের আযাবের কথার ভয়ের কথা তোমাদের কাছে আলোচনা করছেন, তোমাদেরকে বলছেন যে তোমরা নামাজ পড়ো, আল্লাহরে বিশ্বাস করো, আমি যে নবী দুনিয়াতে আগমন করছি আমাকে বিশ্বাস করো। আল্লাহ লাখের অধিক নবী রাসূল প্রেরণ করেছেন দুনিয়াবাসী মানুষদেরকে এক আল্লাহ তাআলার দিকে আহ্বান করার জন্য। সুতরাং যারা নবীদের কথা মানছে, আল্লাহ তাআলাকে বিশ্বাস করছে, যারা নবীরে বিশ্বাস করছে, তারা হলো মুমিন এবং মুসলমান। কিন্তু যারা বিশ্বাস করে না তারা মুমিন মুসলমান হতে পারে না। তখন কাফেরদেরকে জাহান্নামীর ফেরেশতাদেরকে ফেরেশতারা বলবে, হে কাফের দল, তোমাদের নিকট কি নবী রাসূল আসেনি যারা এসে কোরআনের আয়াতগুলো তর্জমা করে করে তোমাদেরকে বুঝাইছে, তোমাদেরকে আল্লাহর আযাবের কথা বর্ণনা করছেন এবং তোমাদেরকে আল্লাহ তাআলার হুকুম নবীর তরিকা মতো চলার জন্য তোমাদেরকে বলছে, কিন্তু তোমরা তো মানোনি। তখন তারা বলবে,
قالوا بلى ولكن حقت كلمة العذاب على الكافرين।
ওই সময় যা কাফেররা ডাক দিয়ে বলবো, হে ফেরেশতারা, আল্লাহ তাআলা নবী রাসূল প্রেরণ করেছিল, আলেম উলামারা দুনিয়াতে এসে আমাদেরকে অনেক বুঝাইছে, আমাদেরকে জাহান্নামের কথা বুঝাইছে, এইভাবে চললে যা, এইভাবে চললে তোমরা জান্নাতে যাইবা, আর এমন ভাবে যদি চলো, আল্লাহর হুকুম নবীর তরিকা মতো যদি না চলো জাহান্নামে যেতে হবে। এইভাবে আমাদেরকে বলেছে, কিন্তু আমরা তাদের কথা মানলাম না।
قالوا بلى ولكن حقت كلمة العذاب على الكافرين।
তারা বলবে, হ্যাঁ অবশ্যই নবী রাসূলরা আসছে, আমাদেরকে বলছে, কোরআনের আয়াত তরজমা করে করে আমাদের আগে আল্লাহর আযাবের কথা বর্ণনা করছে, কিন্তু আমরা মানি না। আজকে আল্লাহর আযাবের কথা, আল্লাহর আযাব আজকে বাস্তবায়িত হয়েছে। এই জাহান্নাম হাদিস শরীফের মধ্যে আছে, জাহান্নামের আগুনটারে এক হাজার বছর জ্বলন্ত ছিল, তখন এই জাহান্নামের আগুনটা লাল বর্ণ হইছে।
আবার এক হাজার বছর ই জাহান্নামের আগুনটা জ্বলতেছিল, ওই সময় জাহান্নামের আগুনটা হয়ে গেল সাদা বর্ণ। আরেকবার এক হাজার বছর জ্বালার পরে জাহান্নামের আগুনটা হয়ে গেল কালো বর্ণ, আমাবস্যার রাতের মতো কালো হয়ে গেছে জাহান্নামে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নামের আলোচনা করতেছেন, তখন সাহাবায়ে কেরাম রাসূলকে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামের গভীরতাটা কেমন হবে? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আলোচনা করার অবস্থায় সাহাবায়ে কেরাম একটা বিকট আওয়াজ শুনতে পেল, একটা ভয়ঙ্কর একটা আওয়াজ শব্দ শুনতে পেল। আল্লাহ রাসূল বললেন, সাহাবায়ে কেরাম, তোমরা এই আওয়াজটা শুনছো? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ অবশ্যই শুনেছি। তখন আল্লাহ রাসূল বললেন, আজ থেকে অনেক বছর আগে, প্রায় সত্তর বছর আগে, সম্ভবত সত্তর বছর হবে না, এই এই পাথরটা নিক্ষেপ করা হয়েছিল, আজকে আইসা এই পাথরটা জাহান্নামের নিচে গিয়া পৌঁছেছে। জাহান্নামের একটা ইট কতটুকু হবে? ইট হাদিস শরীফের মধ্যে আছে, যেন আমরা দিয়ে বর্তমানে একটা ইট পাঁচ ইঞ্চি তিন ইঞ্চি এরকম না, কিন্তু জাহান্নামের একটা ইট এত দৈর্ঘ্য এত লম্বা হবে যে এক মাথা থেকে আরেক মাথা যাইতে প্রায় চল্লিশ বছর সময় লাগবে। এই জাহান্নামের একটা ইট, এই জাহান্নামে মানুষ মানুষ এই মানুষদেরকে জাহান্নামে আল্লাহ নিক্ষেপ করবেন।
এই জাহান্নামের মানুষ যখন জাহান্নামে যাবে,
জাহান্নামের মানুষ যখন জাহান্নামে যাবে,
জাহান্নামের থাকা অবস্থায় তাদের এমন অবস্থা হবে, তখন আল্লাহর কাছে কাঁদবে আর আল্লাহকে বলবে, আল্লাহ আমরা তো এই জাহান্নামের এত ভয়ঙ্কর অবস্থা মধ্যে আছি, আল্লাহ আপনি আমাদেরকে খাবার দেন, এত ক্ষুধা লাগবো, এই ক্ষুধা অবস্থায় আল্লাহর কাছে বলবো, আল্লাহ আপনি আমাদেরকে খাবার দাও।
জাহান্নামে থাকা অবস্থায় তাদের এমন অবস্থা হবে, তখন আল্লাহর কাছে কাঁদবে আর আল্লাহকে বলবে, আল্লাহ আমরা তো এই জাহান্নামের এত ভয়ঙ্কর অবস্থা মধ্যে আছি, আল্লাহ আপনি আমাদেরকে খাবার দেন, এত ক্ষুধা লাগবো, এই ক্ষুধা অবস্থায় আল্লাহর কাছে বলবো, আল্লাহ আপনি আমাদেরকে খাবার দাও।
কাঁদবে হাজার হাজার বৎসর পর্যন্ত কাঁদবে।
কাঁদবে, হাজার হাজার বছর পর্যন্ত কাঁদবে।
কাঁদার পরে আল্লাহ তাআলা ফেরেশতাকে বলবে, যাও আমার ই বান্দারে যা জাক্কুম নাম একটা ফল আছে, ই ফলটা আমার এই বান্দারে নিয়ে দাও।
কাঁদার পরে আল্লাহ তাআলা ফেরেশতাকে বলবে, যাও আমার এই বান্দারে জাক্কুম নামে একটা ফল আছে, এই ফলটা আমার বান্দারে নেই।
তখন ই জাহান্নামী ই ফলটা সে খাইবে, খাবে।
জাহান্নামী এই ফলটা সে খাইবে, খাবে।
এই ফলটা টক না মিষ্টি, স্বাদ না সুস্বাদু, এদিকে তাদের আর খেয়াল থাকবে না, তাদের তো ক্ষুধা।
ফলটা টক না মিষ্টি, স্বাদ না সুস্বাদু, তার খেয়াল থাকবে না। ক্ষুধা।
যখন এই জাক্কুম নামক ফলটা সে মুখে দিবে, মুখে দেওয়ার সাথে সাথেই জাক্কুম নামক ফলটা তার গলার থেকে আটক হয়ে যাবে।
যখন এই জাক্কুম নামক ফলটা সে মুখে দিবে, মুখে দেওয়ার সাথে সাথে জাক্কুম নামক ফলটা তার গলার আটক হয়ে যাবে।
আর এই ফলটা এত বিষাক্ত, এক নম্বর তো তাদের পেটের খিদাও তো যায় নাই, দুই নম্বর এই এই জাক্কুম নামের ফলটা কাটার কাটাগুলোকে তার গলার ভিতরে গিয়ে আটক হয়ে গেছে, এর বেতা।
আর ফলটা এত বিষাক্ত, এক নম্বর তো তাদের পেটের খিদাও যায় নাই, দুই নম্বর এই জাক্কুম নামক ফলটা কাটার কাটাগুলোকে তার গলার ভিতরে গিয়ে আটক হয়ে গেছে, এর বেতা।
তখন আল্লাহর কাছে আবার কারবে, আল্লাহ আপনি আমা আপনি আমাদেরকে পানি দেন, পানি পানি কোন পানি পানি করে আল্লাহর কাছে কাঁদবে আর জাহান্নামে আল্লাহকে বলবে, আল্লাহ আপনি আমাদেরকে পানি দেন, না পেটের খিদা মিটছে, না আমরা পেটের খিদা নিবারণ করতে পেরেছি, আল্লাহ আপনি আমাদেরকে পানি দেন।
আল্লাহর কাছে আবার আল্লাহ আপনি আমাদেরকে পানি দেন, পানি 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 করে আল্লাহর কাছে কাঁদবে। আর জাহান্নামে আল্লাহকে বলবে, আল্লাহ আপনি আমাদেরকে পানি দেন, না পেটের খিদা মিটছে, না আমরা পেটের খিদা নিবারণ করতে পেরেছি, আল্লাহ আপনি আমাদেরকে পানি দেন।
তখন হাজার হাজার বৎসর আল্লাহর কাছে কাঁদবে।
তখন হাজার হাজার বছর আল্লাহর কাছে কাঁদবে।
তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, হে ফেরেশতারা, আমার ই বান্দারে, আমার ই বান্দাদেরকে তোমরা জাহান্নামীদের যখন তারা তারা যখন আগুনে জ্বলবে, তাদের রক্ত পুঁজ মিশ্রিত গ্লাসের মধ্যে নিয়ে তাদের কাছে দাও।
তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, হে ফেরেশতারা, আমার এই বান্দারে, আমার এই বান্দাদেরকে তোমরা জাহান্নামীদের যখন তারা তারা যখন আগুনে জ্বলবে, তাদের রক্ত মিশ্রিত গ্লাসের মধ্যে নিয়ে তাদের কাছে দাও।
তখন রক্ত পুঁজ মিশ্রিত পানি মিশ্রিত এগুলো নিয়া তখন ওই জাহান্নামীকে দিবে।
তখন রক্ত মিশ্রিত পানি এগুলো নিয়া ওই জাহান্নামীকে দিবে।
আর এই জাহান্নামীরা এই অবস্থার মধ্যে এই পানিটা এটা টক না মিষ্টি না সুস্বাদু কোনো দিকে তার খেয়াল থাকবে না।
আর এই জাহান্নামীরা অবস্থার মধ্যে পানিটা এটা টক না মিষ্টি না সুস্বাদু কোনো দিকে তার খেয়াল থাকবে না।
এই অবস্থার মধ্যে তখন পানিটা যখন সে মুখে দিবে, মুখে দেওয়ার সাথে সাথে তার মুখের যে চামড়াগুলো আছে সব চামড়াগুলো তার ঘষে ঘষে পড়ে যাবে।
এই অবস্থার মধ্যে পানিটা যখন সে মুখে দিবে, মুখে দেওয়ার সাথে সাথে তার মুখের যে চামড়াগুলো আছে সব চামড়াগুলো তার খসে খসে পড়ে যাবে।
আবার এই পানটা পানিটা পান করার সাথে সাথে তখন তার গলার ফাঁক দিয়ে সেটা বের হয়ে যাবে।
আবার এই পানিটা পান করার সাথে সাথে তখন তার গলার ফাঁক দিয়ে সেটা বের হয়ে যাবে।
জাক্কুম নামক ফলটা তো এতে সরে নাই, তার গলার ভিতর দিয়ে সেটা বের হয়ে যাব।
জাক্কুম নামক ফলটা তো এত সরে নাই, তার গলার ভিতর দিয়ে সেটা বের হয়ে যাবে।
বের হইয়া পেটের ভিতরে যত নাড়ি ভুঁড়ি আছে সবগুলো পিছন রাস্তা দিয়ে বের হয়ে যাবে।
বের হইয়া পেটের ভিতরে যত নাড়ি ভুঁড়ি আছে রাস্তা দিয়ে বের হয়ে যাবে।
বলেন, জাহান্নামে মানুষ কি মরবে?
জাহান্নামে মানুষ কি মরবে?
তাদের কোনো আর মরা নাই। আমরা তো মরো, এখন মরো, ঠিক না?
তাদের কোনো আর মরা নাই, আমরা তো মরো, এখন মরো, ঠিক না?
মরতে হবে, মরার আমরা সময় আছে।
মরার আমরা সময় আছে।
তো আমরা এই যে জাহান্নামীর বিবরণ এই আয়াতের মধ্যে দিছেন, তাহলে এই জন্য এই যে জাক্কুম একটা ফল, হাদিস শরীফের মধ্যে আছে, জাক্কুম এত একটা বিষাক্ত ফল, তা একটুখানি যদি নিক্ষেপ করা হয় তাহলে সারা দুনিয়াটা বিষাক্ত হয়ে যাবে।
আমরা এই যে জাহান্নামের বিবরণ এই আয়াতের মধ্যে দিছে, তাহলে এই জন্য একটা ফল হাদিস শরীফের মধ্যে আছে, একটা বিষাক্ত ফল, তার একটুখানি যদি নিক্ষেপ করা হয় তাহলে দুনিয়াটা বিষাক্ত হয়ে যাবে।
এমন তীক্ষ্ণ এবং এমন বিষাক্ত একটা ফল।
এমন এবং বিষাক্ত একটা ফল।
হাদিস শরীফের মধ্যে আছে, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন
মধ্যে আছে, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন
যে জাহান্নামের মধ্যে উটের গাড়ের নয় বড় বড় ভয়ঙ্কর সাপ থাকবে,
যে জাহান্নামের মধ্যে গারের নয় বড় বড় সাপ থাকবে,
আর খচ্চরের নয় ভয়ঙ্কর বিচ্ছু থাকবে।
আর খচ্চরের নয় ভয়ঙ্কর বিচ্ছু থাকবে।
এগুলো ওই জাহান্নামীদেরকে কামড়াতে থাকবে, ধ্বংস করতে থাকবে।
এগুলো ওই জাহান্নামীদেরকে কামড়াতে থাকবে, ধ্বংস করতে থাকবে।
এজন্য জাহান্নাম থেকে আমাদের বাঁচার দরকার আছে কিনা?
এজন্য জাহান্নাম থেকে আমাদের বাঁচার দরকার আছে কিনা?
এগুলো তো আয়েশা আমাদেরকে নবীরা, আমাদেরকে ওলামায়ে কেরাম তাফসীরের মধ্যে বলতেছে, ওলামায়ে কেরাম প্রত্যেক সপ্তাহে মসজিদের মধ্যে বলতেছে, তবুও আমরা এর থেকে নসিহত গ্রহণ করি না।
এগুলো তো আয়েশা আমাদেরকে নবীরা, আমাদেরকে ওলামায়ে কেরাম তাফসীরের মধ্যে বলতেছে, ওলামায়ে কেরাম প্রত্যেক সপ্তাহে মসজিদের মধ্যে বলতেছে, আমরা এর থেকে নসিহত গ্রহণ করি না।
যখন মরার সময় আসবে আর যখন আযাবের ফেরেশতারা যখন আসবে, তখন আফসোস করে থাকুক আর কাঁদতে থাকুক, তখন আর কোনো কাজে আসবে না।
যখন মরার সময় আসবে আর যখন আযাবের ফেরেশতারা যখন আসবে, তখন আফসোস করতে থাকুক আর কাঁদতে থাকুক, কাজে আসবে না।
প্রকৃত জ্ঞানী ওই সমস্ত লোকেরা যারা আলেম ওলামা যে কথাগুলো বলছে এই কথাগুলো মানছে, আবার এই কথা অনুযায়ী যে ব্যক্তি চলছে তারা হলো সবচেয়ে বড় জ্ঞানীমান ব্যক্তি।
জ্ঞানী ওই সমস্ত লোকেরা যারা আলেম ওলামা যে কথাগুলো বলছে এই কথাগুলো মানছে, আবার কথা অনুযায়ী যে ব্যক্তি চলছে তারা হলো সবচেয়ে বড় জ্ঞানীমান ব্যক্তি।
জাহান্নামে এর মধ্যে হাশরের ময়দানে কিতাবের মধ্যে বর্ণনা করছেন, একটা নেকির জন্য স্বামী তার স্ত্রীর কাছে যাবে, স্ত্রী স্বামীর কাছে যাইব, কিন্তু একটা নেকি দিয়া কার সাহায্য করবে?
বর্ণনা করছেন, একটা নেকির জন্য স্বামী স্ত্রীর কাছে যাবে, স্ত্রী স্বামীর কাছে যাবে, একটা নেকি দিয়ে কার সাহায্য করবে?
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া বানিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি। আল্লাহ তাআলা বলেন, ওই হাশরের এই কঠিন ভয়ঙ্কর অবস্থার মধ্যে মা তার সন্তানকে দেখে পালাবে, সন্তান তার মাকে দেখে পালাবে। মা এসে সন্তানকে বলবেন, হে আমার সন্তান, তোমাকে কত স্নেহ আদর করে লালন পালন করেছি, আমি দুনিয়াতে নিজে না খেয়ে তোমাকে খাবার খাওয়াইছি, আমি নিজে কত কষ্ট করেছি, তোমার জন্য আমি কত কষ্ট করেছি, আজকে একটা নেকির জন্য আমি জাহান্নামে যেতে হবে, এ আমার প্রাণের সন্তান, একটা নেকি দিয়ে আমারে সাহায্য করো। এই কথা শোনার সাথে সাথে সন্তান তার মাকে বলবে, আমি দুনিয়াতে মার ঘরে জন্ম হয়েছি, কিন্তু ঘাস তোমার এত বড় এখন আমি চিনি না, আমি যদি তোমার একটা নেকি দিয়ে দিই আমার কি হবে?
একটা নেকি যদি আমি দিয়ে দিই আমার কি হবে? আমি তো জাহান্নামে যাব।
এই কথা বলে সন্তান মার থেকে পালাবে। আবার সন্তান মাকে বলবে, হে আমার মা, আজকে জাহান্নামে আমি যেতে হবে, একটা নেকির জন্য আমি জাহান্নামে যাব। আম্মা আমারে আপনি কত আদর করেছেন, আজকে একটা নেকির জন্য আমি জাহান্নামে যাব, আমাকে একটা নেকি দ্বারা সাহায্য করেন। ওই সময় মা বলবে, আমি দুনিয়াতে সন্তান জন্ম দিয়েছি ঠিক আছে, কিন্তু তোমারে চিনি না, একটা নেকি দিয়ে যদি আমি তোমারে দিয়ে দেই তাহলে আমার কি অবস্থা হবে? আমি এই সময় তোমাকে তোমাকে নেক দিতে পারবো না। এই কথা বলে এমনই ভাবে স্বামী তার স্ত্রী থেকে পালাবে, স্ত্রী স্বামী থেকে পালাবে, এক তো ভাই তার বোন থেকে পালাবে, বোন তার ভাই থেকে পালাবে, কেউ কারে সাহায্য করবে না।
এই জন্য আমরা দুনিয়াতে দেখি আমাদের আপনের অভাব নাই। আপনি মারা যান, আমি আপনি যদি মারা যায় তিন দিন আমার স্মরণ করব, বেশি হলে এক সপ্তাহ স্মরণ করব, এক মাস স্মরণ করব, আমার সন্তানরা এক মাস এক বছর স্মরণ করবো, এরপরে আর কবরে যেত না, গোরস্থানে যেত না। এই দুনিয়ার মধ্যে কেউ কারো আপন নাই। আপন একমাত্র নেক আমল। যারা নেক আমল আল্লাহর হুকুম নবীর তরিকার মধ্যে চলতে গেছে, এগুলো হলো তার আপন জিনিস।